আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে জামাতের আমিরের সাক্ষাৎ। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং আরও সেই সাক্ষাতে ছিলেন নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কি আলোচনা হয়েছে? নিশ্চয়ই রাজনৈতিক বিষয় নিয়ে বোঝাপড়া হয়েছে অথবা দর কষাকষি হয়েছে, পুরো বিষয় এখনো জানা যায়নি। তবে এটি একটা রাজনীতির টার্নিং পয়েন্ট হিসেবে ধরা যায়। কেন গুরুত্বপূর্ণ? সাম্প্রতিক সময় সবাই জানেন যে বিএনপি এবং জামাতের মধ্যে একটা দূরত্ব বাড়ছিল এবং পরস্পর পরস্পরের বিরুদ্ধে নানাভাবে কথার তীর ছোড়া হচ্ছিল। সেই তীর ছোড়ার কারণে দূরত্ব বাড়ছিল। কি কারণ, নেপথ্যে কি আছে, অনেক রকম জল্পনা কল্পনা আছে যে ভবিষ্যতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপি তার মতন করে নির্বাচন করতে চায়। বিএনপি চায় না যে জামাত সহ কোনো নির্বাচনী মোর্চা নিয়ে নির্বাচন হোক, একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন করতে চায় বিএনপি। এবং সেক্ষেত্রে দুইটা কারণ আছে। একটা হলো নির্বাচনটা যদি সবাই যার যার মতন করে করে তাহলে একটা প্রতিদ্বন্দ্বিতা হবে। দুই নম্বর হলো জামাতকে সাথে নিলে আবার প্রতিবেশী দেশ ভারতের মধ্যে একটা রিয়াকশন হবে বা পশ্চিমা দেশগুলো এটা ভালোভাবে নিতে চাইবে না, যেই কারণে গত 15টা বছর ধরে কিন্তু একটাই ট্যাগ দেওয়া হচ্ছিল, জামাত বিএনপি বা বিএনপি জামাত। এই ট্যাগ থেকে দূরে থাকতে চাই। অর্থাৎ বিএনপি যে একটি গণতান্ত্রিক দল, মধ্যপন্থার দল, ধর্মীয় অনুভূতির দল, কিন্তু সরাসরি কোনো ধর্মীয় দল না, সেই কারণে বিএনপি একটু আলাদা একটা অবস্থান নিতে চায়। এটা নিয়েই সম্ভবত টানাপোড়েন। আবার মাঠের রাজনীতিতে দেখা যাচ্ছে যে বিএনপিকে বদনাম করার ক্ষেত্রে জামাতের নেতাদের আকার ইঙ্গিত দিয়ে যে স্থানীয় পর্যায়ে চাঁদাবাজি, দখলবাজি, নানা রকম কর্মকাণ্ড করছে, অন্যদিকে জামাত তার ভাবমূর্তি গড়ে তোলার চেষ্টা করছে। এমন একটা অভিযোগের তীর সবসময় মানে বেঁধানোর চেষ্টা করা হচ্ছিল জামাতের পক্ষ থেকে, যেটা বিএনপি ক্ষুব্ধ হয়েছে এবং বিএনপি তার পাল্টা জবাব দিয়েছে। তাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের অংশগ্রহণ, ক্ষমা না চাওয়া, নানা বিষয় নিয়ে উপস্থাপন করেছে। ফলে একটা দূরত্ব তৈরি হয়েছে। আবার অন্যদিকে দৃষ্টিভঙ্গি পার্থক্য আছে যে সামনে নির্বাচন নিয়ে, সেটা কি বিএনপি চায় দ্রুত নির্বাচন আর জামাত চায় সংস্কার শেষে নির্বাচন। সেই নির্বাচনটা যদি বিলম্বিত হয় জামাতের কোনো আপত্তি নেই। জামাতের সাথে নতুন রাজনৈতিক দল এনসিপিরও একই রকম মতামত। আর বিএনপি চায় যে একটা সাংবিধানিক সরকার গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার, যার জন্য ইউনূস সরকারের উপর চাপ তৈরি করতে চায়, যেটা আবার জামাত চায় না। ফলে এই ক্ষেত্রেও একটা মতপার্থক্য আছে। সবাই জানে যে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, নির্বাচন হওয়া মানেই বিএনপি জয়যুক্ত হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো ফলে বিএনপি জয়যুক্ত হবে, সেখানে জামাতের লাভটা কি? জামাত সেই দর কষাকষি করতে চায়, জামাত কি বিরোধী দলে থাকতে চায় নাকি সরকারের অংশ হতে চায়, এটা নিয়েও তাদের মধ্যে হয়তো নানা রকম বোঝাপড়া। বা লন্ডনে বেগম খালেদা জিয়ার সঙ্গে যে সাক্ষাৎ, সেই সাক্ষাৎ অনুষ্ঠানে কিন্তু তারেক রহমানও ছিলেন। ফলে ভবিষ্যতের নির্বাচন এবং সরকার কেমন হবে, জামাতের অবস্থানটা কি হবে, এসব নিয়ে হয়তো একটা বোঝাপড়া বিষয় ছিল, যেটা শেষ করে তারা রাজনৈতিক, জামাত ইসলাম তার রাজনৈতিক করণীয় ঠিক করবে, এমন হয়তো একটি আলোচনা সেখানে হতে পারে। কিন্তু পুরো আলোচনার বিষয়বস্তু দুই দলই কিন্তু গোপন রেখেছে। শুধুমাত্র যেটি বলা হচ্ছে যে বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কারণে দেখতে গেছেন, একসঙ্গে তারা দীর্ঘদিন আন্দোলন করেছে, ফলে বেগম খালেদা জিয়া এখন চিকিৎসা নিচ্ছেন লন্ডনে, এখন বাসায় বসে চিকিৎসা নিচ্ছেন, ফলে তার স্বাস্থ্যের খোঁজখবর নেওয়া, দেখা সাক্ষাৎ করা এটা জরুরি, এই কারণটা বলা হচ্ছে। কিন্তু কোনো রাজনৈতিক কার্যকারণ কিন্তু বলা হয়নি। ইতিমধ্যে 2 সপ্তাহ সফর শেষে সোমবার জামাতের আমির শফিকুর রহমান দেশে ফিরেছেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এখনো দেশে ফেরেননি। জানতে চাইলে জামাতের আমির সাক্ষাতের বিষয়টি স্বীকার করেছেন, বলেছেন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছি, আমরা একসঙ্গে অনেকদিন কাজ করেছি, উনি অসুস্থ, ওনার খোঁজখবর নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, বহুদিন পর আমাদের দেখা হয়েছে, আমরা ওনার জন্য দোয়া করেছি, ওনার কাছে দোয়া চেয়েছি। লন্ডনে খালেদা জিয়ার ছেলে, বড় ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় আছেন খালেদা জিয়া। তিনি সেখানে থেকে লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন। তারেক রহমানের সঙ্গে কোনো কথা হয়েছে কিনা জানতে চাইলে আমির বলেছেন, জামাতের আমির, দুজন মানুষ একসঙ্গে হলে তো অনেক কথাই হয়, অনেক কথাই হয়েছে, তবে তিনি এর বেশি কিছু আর বলতে চান। জামাতের আমির শফিকুর রহমান 4 এপ্রিল ব্রাসেলস সফরে যান। এই সফরে তার সঙ্গে ছিলেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং আমিরের আন্তর্জাতিক সম্পাদক বিষয় উপদেষ্টা মাহমুদুল হাসান। জানা গেছে, ব্রাসেলস ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তরে একাধিক বৈঠক ও সাক্ষাৎ কর্মসূচি ছিল জামাতের আমির। সফরকালে ইউরোপীয় পার্লামেন্টের সাউথ এশিয়ার ককাসের এমপিদের সঙ্গে বৈঠক, ইউর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের সাউথ এশিয়া ডেস্কের কর্মকর্তাদের সঙ্গে পৃথক বৈঠক হয় জামাতের প্রতিনিধি দল। ব্রাসেলস থেকে জামাতের আমির শফিকুর রহমান এবং নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের লন্ডনে যান। যাই হোক, বোঝা যাবে যে এরপরে যে রাজনৈতিক পদক্ষেপ কি নেয় জামাত এবং বিএনপি কি বলে, এটা একটা হলো দুই দলের একটা আন্তঃসম্পর্ক, সেটা একই রকম থাকলো কিনা, অর্থাৎ যে দূরত্ব সেটাই থাকলো, নাকি এখন দুই দল তার অবস্থান পরিবর্তন করবে, অথবা সামনে নির্বাচন নিয়ে যেমনটা বিএনপি চাইছে দ্রুত নির্বাচন, সেক্ষেত্রে জামাত কি বলে সেটাও গুরুত্বপূর্ণ হবে। আর যদি একই সঙ্গে দেখা যায় যে তাদের নির্বাচন নিয়ে কথাবার্তা, তাহলে বোঝা যায় যে সামনে নির্বাচনেও যে বিএনপির যে বক্তব্য ছিল যে জাতীয় সরকার গঠন, সেক্ষেত্রে হয়তো একটা অগ্রগতি হতে পারে। অর্থাৎ নির্বাচনে বিজয়ী দল, পরাজিত দল সবাই মিলে একটা সরকার গঠনের হয়তো পরিকল্পনা থাকতে পারে। তবে বলা যায় এই সাক্ষাতের পর থেকে কিন্তু রাজনীতির দৃশ্যপট পাল্টে গেল এবং সবারই নজর থাকবে যে আসলে কি হচ্ছে রাজনীতিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।